অনেক আগে আমি এই পিঠাটা খেয়েছিলাম আমার এক ফ্রেন্ডের কাছ থেকে। তো তারপর থেকেই আমি মাঝে মধ্যে এই পিঠাটা বানিয়ে খাই, আমার কাছে বেশ ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। চলুন মূল রেসিপিটা একবার দেখে নেওয়া যাক। এখানে আমি হচ্ছে গিয়ে 3 কাপ মতো চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। এখানে আমি চালের গুঁড়ি আর আটা ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধু চালের গুঁড়ি বা শুধু আটা দিয়েও এটা বানাতে পারবেন। স্বাদ মতো লবণ, চিনি আর হচ্ছে নারকেল কোরানো দিয়ে এখানে আমি অ্যাড করে দিব তালের পিউরি। আর এই পিউরিটা কিন্তু আমি আগে থেকে প্রস্তুত করে রেখেছি। আর এই ব্যাটারটা তৈরি করতে শুধু তাল ব্যবহার করা হবে, কোনো রকম পানি বা দুধ কোনো কিছু ব্যবহার করতে পারবেন না। শুধুমাত্র তালের পিউরি দিয়েই একটা সুন্দর ব্যাটার তৈরি করতে হবে, যেরকম আমরা তেলের পিঠা বানাতে প্রস্তুত করি সেম প্রসেসে। আসলে এক একজন এক একভাবে তৈরি করেন, কিন্তু আমার কাছে মনে হয় এইভাবে তৈরি করে একবার বাসায় ট্রাই করবেন, এর স্বাদ কিন্তু অনেক অনেক বেশি আসে। আর এখানে আমি এখন নিয়ে নিয়েছি কলা পাতা। আর এই কলা পাতাটাকে আমি আগে থেকে ধুয়ে মুছে ক্লিন করে রেখেছিলাম, যেহেতু পিঠা বানাবো এই কলা পাতার উপরে, অবশ্যই এইদিকে খেয়াল রাখতে হবে, সুন্দর করে ধুয়ে নেবেন। এখন এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে দিয়ে নিলাম, দিয়ে এখন আমি ভেজে নিব। অন্যদিকে আমি কিন্তু একটা প্যান গরম করে নিয়েছি। আর এই পর্যায়ে জালটা কিন্তু আপনার মাঝারি টু লো হিটে থাকবে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত একই রকম হিট রাখবেন, না হলে কিন্তু হবে না। বেশি হাই হিটে দিলে কিন্তু তাড়াতাড়ি পুড়ে যাবে, আপনার ভিতরে পিঠাটা হতে চাইবে না। আমি এক এক করে সুন্দর করে ভেজে নিয়েছি। আপনাদের দেখানোর সুবিধার জন্য আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি ব্যাটারটা দিয়ে নিয়েছি। দিয়ে এই যে ভেজে নিব এখন এক এক করে। আমার সবগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা আমি একটু মোল্ড আউট করে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু তোলা খুবই ইজি, একটু কুসুম গরম থাকতেই তুলে নেবেন। এটা একটু বেশি গরম ছিল, যাই হোক কুসুম গরম থাকলে তোলা খুবই ইজি হয়, ঠান্ডা হয়ে গেলেও তুলতে পারবেন, এটাতে কোনো প্রবলেম হয় না। আর আমি এরকম কালার করে ভেজে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এর চেয়ে বেশি কালারও করে নিতে পারেন। আর এই পিঠাটা খেতে যে এত মজা আমার কাছে লাগে, কারণ যখন খাবেন তখন কিন্তু একটা পোড়া পোড়া ভাব আসে, আর হচ্ছে গিয়ে তেলের কোনো ঝামেলা নাই। আর এটা ফ্রিজে আপনি 3 থেকে 4 দিন এমনি রেখে খেতে পারবেন। আর এটা যত ঠান্ডা হয় তত বেশি মজা লাগে। বাসাতে একবার হলেও ট্রাই করবেন, দেখতেই পাচ্ছেন একদম ঝামেলা ছাড়া। হ্যাঁ, কার অঞ্চলে কী নামে ডাকে এই পিঠাটাকে অবশ্যই জানাতে ভুলবেন না। আর তালের সিজন শেষ হওয়ার আগেই কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, হাজির হয়ে যাব আবার নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, ইমান এবং স্বাস্থ্যে। আসসালামু আলাইকুম।